শুভরাত্রি বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন ঠিক রাত আটটা, আর আপনাদের প্রিয় ভূতের আড্ডা ভূতের বাড়ি আবার হাজির আপনাদের সামনে। আমি আপনাদের হোস্ট আকাশ। আজকের গল্পটা নিয়ে আমি নিজেও শিহরিত, কারণ এটি নিছক কোনো লোককথা নয়, বরং সত্যি ঘটনার ওপর ভিত্তি করে লেখা। ঘটনাটা ঘটেছিল পাহাড়ি এলাকার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে লুকিয়ে আছে এক অভিশপ্ত বাঁশঝাড়ের রহস্য। গ্রামের মানুষজন পর্যন্ত দিনের বেলা ওখানে যেতে ভয় পায়, আর রাতের কথা তো ভাবাই যায় না। কথিত আছে, এই বাঁশঝাড়ে মৃতদের অশান্ত আত্মারা ঘুরে বেড়ায়। কেউ বলে তারা ফিসফিস করে ডাকে, আবার কেউ শোনে শিশুর কান্না। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি সেই ভয়ঙ্কর বাঁশঝাড়ের গল্প, গুপ্ত বাঁশঝাড়। এই অভিশপ্ত বাঁশঝাড় কিভাবে এক তরুণের জীবনে ভয়ঙ্কর অথচ অবিশ্বাস্য এক সত্য উন্মোচন করল, সেটাই আমরা শুনব আজকের আসরে। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। পাহাড়ি এলাকার প্রত্যন্ত এক গ্রামে আমার জন্ম আর বেড়ে ওঠা। ছোট থেকে চোখ খুলেই দেখেছি চারপাশে অগাধ সবুজ, টিলার মাথায় গাছপালা, নিচে ছোট ছোট ঝিরি বেয়ে নেমে আসা পানি। আমাদের গ্রাম যেন প্রকৃতির কোলে ঘুমিয়ে থাকা এক টুকরো পৃথিবী। তবে এই সৌন্দর্যের আড়ালে ছিল অন্য এক অন্ধকার সত্য। গ্রামে শিক্ষা দীক্ষার বড়ই অভাব ছিল। মানুষজন দিনের বেলায় বেশিরভাগ সময় ক্ষেত খামারে, নদীতে মাছ ধরে বা পশুপালনে সময় কাটায়। লেখাপড়া এখানকার মানুষজন অপ্রয়োজনীয় আর বিলাসিতা মনে করত। তবে আমার কাছে ব্যাপারটা ছিল অন্যরকম। বই হাতে পেলে সময় যে কিভাবে চলে যেত আমি বুঝতেই পারতাম না। কেউ কেউ বলতো আমি নাকি লেখার কারিগর। কথাকে গল্প বানিয়ে ফেলার এক অদ্ভুত ক্ষমতা আছে আমার মাঝে। শিশুকাল থেকে গ্রামে নানা রকম ভয়ের গল্প শুনে বড় হয়েছি। কোথাও নাকি অদৃশ্য ছায়া দেখা যায়, কোথাও আবার মৃতদের হাসির শব্দ শোনা যায়। কেউ বলতো নিছক গুজব, আবার কারো চোখে মুখে আতঙ্ক দেখে বুঝতাম ওরা সত্যি কিছু একটা দেখেছে। এইসব গল্পই আমাকে টানত। ভয় পাওয়া নয়, বরং ভয়কে কাছ থেকে ছুঁয়ে দেখার এক অদম্য ইচ্ছে ছিল আমার ভেতরে। রহস্য অনুসন্ধান করা আমার কাছে একটা অভ্যেস হয়ে দাঁড়ায়। গ্রামের দক্ষিণ প্রান্তে একটা জায়গা আছে, যেটা মেয়ে সবাই ভয়ে কথা বলে। ওখানে রয়েছে বিশাল এক গুপ্ত বাঁশঝাড়। দিনের আলোতেও যেই বাঁশঝাড়ে কেউ একা যেতে চায় না। ভেতরে ঢুকলেই নাকি বাঁশগুলো অদ্ভুতভাবে দুলতে থাকে, যেন বাতাস ছাড়াই নিজেরা নড়ে ওঠে। রাতে সেখানে গেলে শোনা যায় অচেনা পায়ের শব্দ, ফিসফিসানি, কখনো বা কারোর ডাক।
বড়রা বলতো, ওই বাঁশঝাড়ে এক অদৃশ্য উঠোন আছে, যাদের মৃত্যু হয়েছে অকালে তারা নাকি সেখানে জড়ো হয়। কেউ বিশ্বাস করত, কেউ অবিশ্বাস করত, কিন্তু সবাই একসাথে এক কথাই বলতো, রাতে ওই বাঁশঝাড়ে যাস না রাজ, যাই হোক একা যাস না। আমি তখনও জানতাম না একদিন আমার জীবনটাই বদলে যাবে এই বাঁশঝাড়ে পা রাখার কারণে।
বাঁশঝাড়ের নাম শুনলেই গ্রামের মানুষ কেমন যেন আতকে উঠত। আমি যখনই কৌতূহল নিয়ে কারো কাছে জানতে চাইতাম, তারা মুখ গম্ভীর করে বলতো, ও সব জানতে নেই বাবা, যা হওয়ার হয়েছে, এই বিষয়ে যত কম জানা যায় ততই ভালো। কিন্তু এক রাতে শীতের সময় খড়কুটো জ্বালিয়ে আগুন পোয়াচ্ছিলাম কজন বন্ধুর সাথে। তখনই গ্রামের সবচেয়ে বৃদ্ধ মানুষ, যাকে আমরা আব্দুল কাকা বলে ডাকি, তিনি আমাদের কাছে এসে বসলেন। কাকাকে আমি ছোটবেলা থেকেই চিনি। তার কুচকানো মুখ আর কাপা গলায় যখন তিনি কথা বলা শুরু করলেন, তখন চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। তিনি বললেন, তোমরা কি জানো এই বাঁশঝাড় কেমন করে অভিশপ্ত হল? আমরা সবাই কৌতূহল নিয়ে তাকালাম তার দিকে। কাকা গলা নামিয়ে ধীরে ধীরে বলতে লাগলেন, অনেক বছর আগে, তোমাদের জন্মেরও বহু আগে, এই বাঁশঝাড়ের ভেতরে এক জমিদারের ভিটে ছিল। জমিদার মানুষটা প্রচণ্ড নিষ্ঠুর ছিল, প্রজাদের ওপর অমানসিক অত্যাচার করত। এক বর্ষার রাতে বিদ্রোহ হল, প্রজারা একসাথে তার বাড়িতে আগুন ধরিয়ে দিল। জমিদার, তার স্ত্রী আর সন্তানসহ পুরো পরিবার ওই আগুনে পুড়ে মারা গেল। সেই রাত থেকেই বাঁশঝাড়টা বদলে যেতে শুরু করে। সবাই বলাবলি করতে থাকে, জমিদারের পরিবার মারা যাওয়ার পর তাদের আত্মা শান্তি পায়নি, তারা আজও নাকি বাঁশঝাড়ের ভেতরে নিজেদের ভিটের উঠোন বানিয়ে বসে আছে। আমরা তখন আগুনের তাপে বসে শুনছিলাম। আব্দুল কাকার গল্প শুনে আমাদের গায়ের লুম খাড়া হয়ে যাচ্ছিল। কাকা হঠাৎ থেমে একদৃষ্টে আমার দিকে তাকালেন। রাজ, তোমাকে আমি সাবধান করছি, তুমি বইপত্র নিয়ে থাকো, লেখালেখি করো, কিন্তু বাঁশঝাড়ের ভেতরে যাবে না। সেখানে একবার ঢুকলে আর কেউ ফিরে আসে না। কাকার কণ্ঠস্বর কাঁপছিল। তার চোখে আমি এক অদ্ভুত আতঙ্ক আর ভয়ের আভাস দেখতে পেলাম, যেটা নিছক গল্প বলার জন্য নয়, যেন সত্যি তিনি নিজের চোখের সামনে সবকিছু দেখছেন। কিন্তু আমার মনে তখন একটাই প্রশ্ন, কি আছে আসলে ওই বাঁশঝাড়ের ভিতর? আমি সিদ্ধান্ত নিলাম, যা হবে হোক, আমি এই অভিশপ্ত বাঁশঝাড়ের ভেতর যাবই যাব। সত্য মিথ্যা যাচাই করার একমাত্র উপায় হল নিজের চোখে সবকিছু দেখা। পরের কয়েকটা দিন আমি এক অস্থিরতার মধ্যে কাটালাম। আব্দুল কাকার কথাগুলো আমার মাথার ভেতর বারবার ঘুরপাক খেতে থাকে। আমি ভাবতে লাগলাম, আর অপেক্ষা করা ঠিক হবে না, এবার রহ
উঠোনের মাঝখানে পৌঁছে আমি স্তব্ধ হয়ে গেলাম। সেখানে কোনো মানুষ ছিল না, কিন্তু বাতাসে যেন কিছু একটা ভেসে বেড়াচ্ছিল। একটা কান্না, হ্যাঁ, একটা শিশুর কান্নার শব্দ। আমি চারপাশ দেখতে লাগলাম আর শব্দের উৎস খুঁজতে লাগলাম। হঠাৎ করে টর্চের আলোয় কিছু একটা নজরে পড়ল, একটা পুরনো দোলনা, যা বাতাসের অভাবেও দুলছে। দোলনার দুলুনি যত বাড়ছিল, কান্নার শব্দটাও তত স্পষ্ট হচ্ছিল। আমি বুঝতে পারলাম, এটা কোনো মানুষের কান্না নয়, এটা অশরীরী কোনো সত্তার আর্তনাদ।
এক মুহূর্তে আমার মনে হল, আব্দুল কাকা ঠিকই বলেছিলেন, এই বাঁশঝাড় শুধু একটা জায়গা নয়, এটা অতীতের এক ভয়ঙ্কর ঘটনার জীবন্ত স্মৃতি। আমি ভয়ে কাঠ হয়ে গেলাম, পালাতে চাইলাম, কিন্তু আমার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। হঠাৎ করে একটা কণ্ঠস্বর আমার কানে এলো, ফিসফিস করে কেউ যেন ডাকছে, রাজ, রাজ। আমি চমকে উঠলাম। পেছনে ঘুরে তাকাতেই আমার টর্চের আলোয় একটা ছায়া দেখতে পেলাম। সেটা একজন নারীর ছায়া। তার কোলে একটা ছোট শিশু। তার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু চোখগুলো জ্বলছিল আগুনের মতো। তার কণ্ঠেও একই ফিসফিসানি, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। আমার সমস্ত শরীর নিমিষেই অবশ হয়ে এলো। আমি চোখ বন্ধ করে ফেললাম, কিন্তু কানে আসছিল এক ভয়ঙ্কর আর্তনাদ, আগুন, আগুন। মনে হচ্ছিল যেন আমি সেই অভিশপ্ত রাতের ঘটনার সাক্ষী। সেই জমিদার পরিবার যারা আগুনে পুড়ে মারা গিয়েছিল, তাদের অতৃপ্ত আত্মা আমাকে দেখতে পাচ্ছে। আমার ভেতরে এক চরম আতঙ্ক আর কৌতূহলের মিশ্র অনুভূতি তৈরি হল। অন্ধকারের মধ্যে আমি একা দাঁড়িয়ে আছি, আমার হাতে টর্চ, সামনে অতৃপ্ত আত্মাদের ছায়া। ভয়ে আমি চোখ বন্ধ করে দিলাম। কানের কাছে সেই ফিসফিসানি শব্দ আরো স্পষ্ট হল, আমাদের বাঁচাও, আমাদেরকে বাঁচাও। কণ্ঠস্বরটা এত করুণ ছিল যে আমার সমস্ত ভয় এক মুহূর্তে করুণায় বদলে গেল। আমি বুঝলাম, এরা আসলে আমাকে ভয় দেখাতে আসেনি, এরা আমার সাহায্য চাইছে। আমার কৌতূহল এবার একটা নতুন রূপ নিল, ভয়ের বদলে এক গভীর সহানুভূতি। আমি ধীরে ধীরে চোখ খুললাম। টর্চের আলোয় দেখলাম সেই নারী মূর্তি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। তার পরনে পোড়া শাড়ি আর তার চোখ দিয়ে যেন জল গড়িয়ে পড়ছিল। তার হাতের শিশুটিও ফিসফিস করে কাঁদছিল। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, আমি আমি কিভাবে আপনাদের সাহায্য করতে পারি? নারীটি তার জলজলে চোখে আমার দিকে তাকালো। তার কণ্ঠে কোনো শব্দ নেই, কিন্তু তার মনের কথাগুলো যেন সরাসরি আমার মস্তিষ্কে ভেসে আসছিল। আমাদের ভিটেতে শান্তি নেই, জমিদারের আত্মা আমাদের আটকে রেখেছে। সেই অভিশপ্ত রাতের পর থেকে আমরা এই বাঁশঝাড়ে বন্দি অবস্থায় আছি। আমি এবার সাহস করে আরেকটু এগিয়ে গেলাম। জমিদার কোথায়? তার আত্মা কি এই ভিটেতেই আছে? হঠাৎ করেই পরিবেশের তাপমাত্রা যেন আরো অনেক কমে গেল। আমি ঠান্ডায় জমে গেলাম। মাসগুলো আবার বিকট শব্দে নড়ে উঠল। চারিদিকে এক তীব্র হাওয়ার ঝাপটা এলো, যা আমার টর্চের আলো কেঁপে উঠল। এরপর আমি দেখলাম সেই উঠোনের মাঝখানে যেখানে এক পোড়া ইটের স্তূপ ছিল, সেখান থেকে এক বিশাল আকৃতির ছায়া ধীরে ধীরে উঠে আসছে।
ছায়াটি দেখতে এক নিষ্ঠুর মানুষের মতো, যা
এই বলে জমিদারের আত্মা আমার দিকে হাত বাড়ালো, আর আমি অনুভব করলাম আমার গলার চারদিকে অদৃশ্য এক শক্তি চাপ দিচ্ছে। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে দম আটকে মারা যাব এক্ষুনি। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। আমি দেখলাম নারী ও শিশুর আত্মা অসহায়ভাবে আমাকে দেখছে। তাদের চোখে এক অনুনয়, এক শেষ আশা। হঠাৎ আমার মনে পড়ল আব্দুল কাকার কথা, তুমি বইপত্র নিয়ে থাকো, লেখালেখি করো। আমার ভেতরে লেখার কারিগর জেগে উঠল। আমি বুঝলাম এই আত্মাগুলো কেবল মুক্তি চাইছে, আর আমাকেই তাদের গল্পটা লিখতে হবে। তাদের ওপর হওয়া অত্যাচারের কথা, জমিদারের নিষ্ঠুরতার কথা, আর তাদের অকাল মৃত্যুর কথা। হয়তো এই গল্পটাই তাদের মুক্তি দিতে পারে। আমি দম বন্ধ হয়ে যাওয়ার আগেই কোনো মতে চিৎকার করে বললাম। আমি তখন চিৎকার করে জমিদারকে বললাম, তুই একটা কাপুরুষ, তুই জমিদার হতে পারিস না। যদি সত্যি তুই জমিদার হতি, তাহলে আমাকে একা অসহায় অবস্থায় পেয়ে কখনোই গলা চেপে ধরতি না। বেঁচে গেলে আমি তোর এই নিষ্ঠুর ইতিহাস গোটা পৃথিবীকে জানিয়ে দেব। আমার কথায় জমিদারের আত্মা থমকে গেল। তার হাতের চাপ কিছুটা হালকা হলো। সে যেন অবাক হয়ে আমাকে দেখছিল। সম্ভবত সে ভাবেনি যে এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও আমি তার নিষ্ঠুরতার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সেই মুহূর্তে আমি বুঝলাম কলমের শক্তি কতটা গভীর হতে পারে। কলমের কালি শুধু গল্প লেখে না, তা আত্মারও মুক্তি দিতে পারে। আমার হাত তখনও কাঁপছিল, কিন্তু ভেতরে এক দৃঢ় সংকল্প জেগে উঠেছিল, আমি এই রহস্যের সমাধান করবই। আমার কথা জমিদারের আত্মা কিছুটা পিছু হটল। তার চোখের আগুন সামান্য হলেও নিভে গেল, যেন সে আমার প্রস্তাবে কিছুটা দ্বিধাগ্রস্ত। সে হয়তো বুঝতে পারছিল যে তার নিষ্ঠুরতার কথা একবার বাইরে চলে গেলে সে আর এই বাঁশঝাড়ে অতৃপ্ত আত্মার ওপর আধিপত্য বিস্তার করতে পারবে না। সে অদৃশ্যভাবে আমার দিকে তাকিয়ে রইল। তার চোখে এখন ঘৃণা আর ক্ষোভে মেশালো। আমি বুঝতে পারলাম এটাই আমার সুযোগ। আমি ধীরে ধীরে আমার ব্যাগ থেকে একটা পুরানো খাতা আর পেন্সিল বের করলাম। আমার হাত তখনও কাঁপছিল, কিন্তু আমি দৃঢ় সংকল্পে সেগুলোকে শক্ত করে ধরে রইলাম। আমি সেই নারী ও শিশুর আত্মার দিকে তাকালাম। এবার তাদের চোখে আর ভয় নয়, এক ধরনের মুক্তির আকাঙ্ক্ষা। তারা যেন চুপচাপ আমাকে বলে যাচ্ছিল তাদের সব কথা, জমিদারের অত্যাচারের কাহিনী, তাদের নির্মম মৃত্যুর ইতিহাস আর এই অভিশপ্ত ভিটেতে তাদের অন্তিমহীন বন্দিত্বের গল্প। আমি লিখতে শুরু করলাম। আমার হাতের লেখায় কেবল শব্দ নয়, যেন তাদের চাপা কষ্ট, চাপা কান্না আর দীর্ঘদিনের নীরব আর্তনাদ জীবন্ত হয়ে উঠছিল।
আমি যেন এক অদৃশ্য শক্তির কলম দিয়ে তাদের গল্প লিখে দিচ্ছিলাম। চারপাশের বাঁশগুলো শান্ত হয়ে এলো আর জমিদারের আত্মা ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করল। তার শক্তি যেন আমার লেখার মধ্য দিয়ে শুষে যাচ্ছিল। ভোরের প্রথম আলো যখন বাঁশঝাড়ের ঘন পাতার ফাঁক দিয়ে মাটিতে এসে পড়ল, তখন আমার লেখা শেষ। আমি শেষ লাইনটা লিখে খাতাটা বন্ধ করলাম। আমার সামনে তখন কোনো আত্মা নেই, কোনো ফিসফিসানি নেই, কোনো অদৃশ্য চাপ নেই। সেই পোড়া ইটের স্তূপ আর বটগাছটা ঠিক আগের মতোই আছে। আমি জানি এবার তারা সত্যি সত্যি মুক্তি পেয়েছে। তাদের গল্প লেখা হয়েছে, আর এই গল্পই তাদের শান্তি এনে দিয়েছে। আমি যখন গ্রামে ফিরে এলাম তখন প্রায় ভোর হয়ে গেছে। আব্দুল কাকা রাস্তার পাশে বসে আগুন পোহাচ্ছিলেন। আমাকে দেখে তিনি চমকে উঠলেন। তার মুখে এক ধরনের ভয় ছিল, যেন তিনি ভাবছিলেন আমি আর কখনো ফিরে আসব না। আমি মৃদু হেসে বললাম, কাকা, গুপ্ত বাঁশঝাড় আর অভিশপ্ত নেই। আমার কথা শুনে তিনি কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। আমি জানি তিনি হয়তো সবকিছু বিশ্বাস করবেন না, কিন্তু আমার চোখে তিনি এক নতুন আলো দেখতে পেলেন। ভয়ের আলো নয়, বরং সাহসের আলো আর এক গভীর অনুভূতির তৃপ্তি। আমি আমার লেখা গল্পটা গ্রামের সবাইকে দেখালাম। প্রথমে তারা ভয় পেল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল সেই গল্পটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়বে। আর সেই গল্প থেকেই গ্রামবাসীরা শিখল ভয়কে জয় করা সম্ভব আর লেখার শক্তি কতটা বিশাল। সেই বাঁশঝাড়কে এরপর থেকে আর কেউ ভয় পেত না। গ্রামের মানুষ সেখানে কাঠ কাটতে যেত, ছেলেরা খেলতে যেত। গুপ্ত বাঁশঝাড় এখন আর অভিশপ্ত নয়, বরং ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর আমি রাজ, একজন লেখক হিসেবে গল্পটা লিখে এক নতুন জীবনের দিকে পা বাড়ালাম।
শোনালাম আজকের ভয়ঙ্কর অথচ সত্য ঘটনার গল্প, গুপ্ত বাঁশঝাড়। কেমন লাগলো আপনাদের?